বিশ্বাসঘাতকরা মাঝে মাঝে একটা কথা বারবার আমাদেরকে বলে, ইউনো চলো হামসে হাম ফির সে নয়ে জিন্দগি শুরু করতে, নতুন জীবন শুরু করি আমরা, আবার আগের মতো ভালোবাসবো একে অপরকে। দেখেন, আমি যদি আমার সবচেয়ে কাছের মানুষকে, কাছের বন্ধুকে, আমার ওয়াইফকে বা ওয়াইফ তার স্বামীকে বিষ খাওয়ায় দেয়, বিষ খাওয়াচ্ছে, স্বামী দেখছে যে সে আমাকে বিষ পান করিয়েছে। এখন বিষ পান করানোর পর যখন স্বামী, বন্ধু বা ওয়াইফ কাতরাচ্ছে বিষের যন্ত্রণায়, পড়ে যাবে, মারা যাবে, exactly at the same time যদি ওয়াইফ তার স্বামীকে বা স্বামী তার ওয়াইফকে, বন্ধু তার বন্ধুকে এসে পানি দেয়, বিস্কুট দেয়, চা দেয়, কফি দেয়, মাথায় হাত বুলিয়ে দেয় যে বন্ধু no problem, I am with you, I will help you, আমি তোমাকে হেল্প করবো, কিচ্ছু হবে না তোমার, আমি তোমার সঙ্গে আছি। নাও the question is, যাকে আপনি বিষ খাওয়াইছেন সে জানে যে আমাকে বিষ খাওয়ানো ব্যক্তি হচ্ছে এই ব্যক্তিটাই। আপনি যতই পানি খাওয়ান, যতই মেডিকেল নিয়ে যান, ও কি আপনাকে আর ভালোবাসবে? The answer is definitely no, because he knows about yourself that you're the cheater, you're the liar, আপনি সবচেয়ে বড় প্রতারক, সে জানে খুব ভালো করে। সো ব্যাপারটা হচ্ছে যে বিষ খাওয়ানোর পর যেমন যতই ভালোবাসেন এটা কোনো কাজ হয় না, এক্স্যাক্টলি যখন মানুষ তার বিশ্বাস নিয়ে খেলে কারো কোনো ব্যক্তির আর কি, তখন এই সম্পর্ক আর টিকে না জীবনও। এটা একদিন না একদিন এমনভাবে ভাঙে, এটা আর কখন জোড়া লাগে না যুবক ভাইয়েরা। তো আমরা ট্রাই করবো যেন আমরা কারো বিশ্বাস নিয়ে না খেলি, সবার বিশ্বাস রেখে আমরা চলবো আজীবন ইনশাআল্লাহ।